সরকারি জায়গা দখল করে তৈরি হয়েছে ক্লাব। সেই ক্লাবে উদ্বোধনে তৃণমূলের বিধায়ক, প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। নদীয়া শান্তিপুর বেলঘরিয়া ২ নম্বর পঞ্চায়েত অধীনস্থ বেলঘরিয়া বাইপাস সংলগ্ন জায়গায় একটি পঞ্চায়েত কর্তৃক নির্মিত সুলভ শৌচালয় রয়েছে। তারই পাশে পিডব্লিউডির জায়গা দখল করে উঠেছে রয়্যাল বেঙ্গল ক্লাব। সেই ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক, পঞ্চায়েত সহ একাধিক জনপ্রতিনিধিরা। যদিও এই ঘটনা সামনে আসার পরই তৃণমূলকে এক হাত নিয়েছেন বিজেপি।
দেখুন, এই রাজ্যে যেদিন থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা পেয়েছে সেদিন থেকেই এই রাজ্য মধ্যযুগীয় ব্যবস্থা কায়েম হয়েছে। এখন মধ্যযুগীয় ব্যবস্থায় সাধারণ মানুষের ঘরবাড়ি, জমি জায়গা লুটপাট হবে, এটা সাধারণ ব্যাপার। ঠিক সেই রকম সূচনা লগ্ন থেকেই, তৃণমূল সরকারের সূচনা লগ্ন থেকেই আজকে এই বাংলার সাধারণ মানুষের গ্রামগঞ্জের জমি জায়গা দখল করে এক শ্রেণীর শাসক দলের নেতা নেত্রীরা চারিদিকে বিক্রি করে দিচ্ছেন, ক্লাব বানাচ্ছেন, পার্টি অফিস বানাচ্ছেন। এটা নিরন্তর ব্যাপার, এটা সাধারণ ঘটনা হয়ে গেছে এখন এই পশ্চিমবঙ্গের বুকে। এইগুলোকে যারা রক্ষা করবেন সেই পুলিশ আজকে তৃণমূলের কৃতদাসে পরিণত হয়ে গেছে। ফলে আজকে ঘোড়ালিয়া বাইপাসে যে পিডব্লিউডি সরকারি জমি দখল করে আপনি একটা ক্লাব উদ্বোধনের কথা বলছেন বা ক্লাব তৈরির কথা বলছেন, সেটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই পশ্চিমবাংলার নিরন্তর যে ঘটনা প্রবাহ তারই একটা ছায়া মাত্র। ফলে এই যে পিডব্লিউডির জমি আজকে দখল করে আজকে দেখবেন যে ওই যে ক্লাবটা, তার পাশে একটা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় একটা পায়খানা বাথরুম তৈরি করা হয়েছে, দিনের পর দিন ধরে সেটা তালাবন্ধ হয়ে পড়ে আছে। তার পাশে যে ক্লাব গঠন করেছে সেই ক্লাবের যে এলইডি টিভি, সেটা দেওয়াল ফুঁড়ে, সেই সরকারি যে দেওয়াল, সেই দেওয়াল ফুঁড়ে সেই টিভি লাগানো হয়েছে। আজকে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে দেখুন, যে এই এলাকার বিধায়ক তিনি গিয়ে সেই ক্লাব উদ্বোধন করছেন। আজকে যে ক্লাবটা একটা অবৈধভাবে একটা সরকারি জমির ওপরে প্রতিষ্ঠিত, কে রক্ষা করবে? আজকে এই গ্রাম বাংলার সাধারণ সরকারি জমি জায়গা থেকে শুরু করে এগুলো কে রক্ষা করবে? প্রশ্ন উঠছে, আজকে সাধারণ মানুষের মনে এই প্রশ্ন উঠছে। ফলে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এটা জানতে পেরেছি যে আমাদের দলীয় একজন জনপ্রতিনিধি নাকি দুপুরবেলায় সেখানে গিয়ে উপস্থিত ছিলেন। তাকে বস্ত্রদান কর্মসূচি হিসাবে তাকে ভুল বুঝিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, আমরা খবর পেয়েছি। আমরা আরও তার কাছ থেকে জানতে চাইবো আগামীতে যে তিনি কেন এইভাবে গেলেন। সেটা আমাদের দল কখনোই এই বিষয়গুলোকে সমর্থন করে না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামীতে পিডব্লিউডি এর বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় আমরা সেটা শেষ দেখে ছাড়ব। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, ভারতীয় জনতা পার্টি, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
এই প্রসঙ্গে শান্তিপুর বিধায়ক কি বলেন জেনে নেব।
করতে এলেন?
বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম। সম্পূর্ণরূপে বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েত করেছে। উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে, দুস্থ মানুষদের মধ্যে কম্বল, শীতবস্ত্র বিতরণ, সেই প্রোগ্রামটা আমরা একসাথেই তারা ইনভাইট করেছিল, আমরা এসেছিলাম।
এই যে জলের মেশিনটা কত টাকা ব্যয়বহুল হয়েছে?
পঞ্চায়েত 80,000 টাকা, সম্পূর্ণ 1,80,000 টাকা টোটাল প্রজেক্ট।
সাধারণ মানুষের তো অনেক উপকারই লাগবে।
নিশ্চিত।
ক্লাবের কি উদ্বোধন হলো আজকে?
ক্লাবের উদ্বোধনের আমি আমন্ত্রিত ছিলাম না, আমি এসেছি দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ছিল, সেই উপলক্ষে আমি এসেছি।
একটা অভিযোগ আমাদের কাছে আসছে যে ক্লাবটা মূলত পিডাব্লিউডির জায়গা দখল করে করা হয়েছে, কি বলবেন আপনি?
যদি পিডাব্লিউডি নিশ্চিতভাবে ক্লাবকে জানাই, সেখানে ক্লাবকে সরিয়ে নিতে হবে। সরকারি জায়গায় তো ক্লাব ঘর হতে পারে না। সেক্ষেত্রে আমিও নিশ্চিতভাবে বিধায়ক হিসাবে ক্লাবের সদস্যদেরকে অনুরোধ করব, তারাও সরিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এখন আমরা তো না মেপে আমরা বলতে পারবো না এটা পিডাব্লিউডির জায়গা না অন্য কারোর জায়গা নাকি ন্যাশনাল হাইওয়ে অথরিটির জায়গা। সেজন্য যদি কোনো সমস্যা হয় ক্লাবের সদস্যদেরকে আমার বলা আছে, নিশ্চিত আপনার মুখ থেকে শুনলাম, তারা নিশ্চিতভাবে সরিয়ে নেবে।
Thank you.
Royal অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়, আমরা সম্মানীয় ব্যক্তিবর্গ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয়া সরকার গোস্বামী মহাশয়কে বরণ করবেন অমল ভদ্র। এবারে কল বসানো হয়েছে, জলের কলটি উদ্বোধন করছে সম্মানীয় মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়। আমাদের ক্লাবের সম্মুখে যে জলের মেশিনটি বসানো হয়েছে সেই মেশিন উদ্বোধন করলেন সম্মানীয় মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়। প্রধান বর্ণালী বর্মন মহাশয়, আমরা আমাদের সম্মানীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে প্রথমে আমরা ক্লাবের তরফ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে আমাদের মঞ্চে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রথমে
যাই একটি সংঘের নাম এবং একটি সংঘের club, সেই কারণে এলাকার যে সমস্ত সুধী নাগরিকবৃন্দ এই ক্লাবের সদস্য হিসাবে আছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখব ক্লাবকে সুসংগঠিতভাবে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য এবং আগামী দিন এই ক্লাবের
আজকে আমাদের royal Bengal club Ghoraliya bypass এটা শুভ উদ্বোধন হলো এবং আমাদের ক্লাবের পাশে যে পানীয় জলের একটা এটিএম করেছে পঞ্চায়েত, আমাদের এমএলএ স্যার এখানে উদ্বোধন করতে এসেছিলেন এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে দুস্থদের কম্বল বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি ওখানে উপস্থিত উনি ছিলেন।
আগামী দিনেও তো আপনাদের ক্লাব থেকে ভালো ভালো কাজ হবে,
উন্নয়ন, মানুষের সেবা এবং মানুষের পরিষেবা দেওয়ার কারণে প্রত্যেকের মুখে মুখে তাদের এই রয়্যাল বেঙ্গল ক্লাবের নাম প্রচারিত হবে এই আশা রেখে ক্লাবের দীর্ঘজীবী কামনা
অবশ্যই আমাদের সামাজিক কাজকর্ম আগামী দিনে আরও হবে এবং আজকে শুধু ওপেনিং বলে নয়, আমরা সারা বছর এরকম সামাজিক কাজকর্ম করে থাকব। বস্ত্র দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করব
মানে মূলত সাধারণ মানুষের ভালোর জন্য উদ্যোগ,
করে আমি ক্লাবের প্রত্যেকটি
ভালোর জন্যে, সমাজসেবার জন্যই এই
এই উদ্যোগ।
সদস্য এবং ক্লাবের সম্পাদক,
ক্লাবটার মেন মোটো আর কি। উদ্বোধনে কে
আর একটা
সভাপতি সহ সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পাশে রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
কে উপস্থিত ছিলেন? উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, আমাদের প্রধান বেলটুয়ের প্রধান বর্ণালী বর্মন এবং আমাদের প্রিয়া সরকার গোস্বামী মহাশয় ছিলেন এবং আরও অন্য অন্য অতিথিরা ছিলেন।
ধন্যবাদ মাননীয় যুগল পাল মহাশয়কে।
সবার নাম তো আমি সঠিকভাবে বলতে পারবো না।
একটা অভিযোগ আসছে যে আপনাদের ক্লাবটা মূলত পিডাব্লিউডির জায়গা দখল করে করা হয়েছে, এটা
বিষয় হচ্ছে ক্লাবটা আমরা করেছি, আমাদের যে ক্লাবের পিছনে যাদের জায়গা রয়েছে তাদের কাছে অনুমতি নিয়ে আমরা করেছি। এবার পিডাব্লিউ জায়গা কিনা আমরা সঠিক বলতে পারছি না। যদি সেটা পিডাব্লিউ জায়গা হয়ে থাকে, পিডাব্লিউ তো আমাদেরকে জানাবে, আমরা জানালে এখান থেকে আমরা ক্লাবটা সরিয়ে নেব।
কি নাম আপনার এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম ভাস্কর প্রামাণিক, রয়্যাল বেঙ্গল ক্লাব সহ সভাপতি।